তোমার সঙ্গে সময় কাটানো মানে জীবনের সব ক্লান্তি ভুলে যাওয়া। তোমার চোখে তাকালে আমি বুঝি, ভালোবাসা আসলে জটিল কিছু নয়, খুব সহজ, খুব শান্ত একটা অনুভব। তুমি পাশে থাকলে জগৎটা হয়ে যায় ছোট, শুধু তুমি আর আমি থাকি, আর কিছু দরকার হয় না। তোমার হাসির মধ্যে এক ধরনের আশ্বাস থাকে, যেন আমি যতই হারিয়ে যাই তুমি ঠিক পথ দেখিয়ে দেবে। তোমাকে ভালোবাসা মানে প্রতিদিন নতুন করে বাঁচতে শেখা। তোমাকে ছুঁয়ে থাকা মানে ভবিষ্যতের ভয় না পাওয়ার সাহস পাওয়া। এই ভালোবাসায় কোনো তাড়া নেই, কোনো প্রমাণ নেই, শুধু একটা গভীর নিশ্চয়তা। তুমি আছো, আমি আছি।